কেয়ামতের দিন হাউজে কাউসারের পানি কারা পান করবে এবং তাদের চিহ্ন কি হবে, আর হাউজে কাউসার থেকে কাদেরকে বহিষ্কার করা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাউজে কাউসারে আমার সমস্ত উম্মত একত্রিত হবে, কিন্তু আমি তাদের মধ্যে থেকেই অনেককেই এমনভাবে তাড়িয়ে দেবো যেমন করে একজনের উট অন্যজনের উটের পাল থেকে তাড়িয়ে দেয়। সাহাবীরা তখন বলল, হে আল্লাহ রসুল, আপনি কি সেদিন আমাদেরকে চিনবেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তোমাদেরকে অবশ্যই চিনব। এমন কিছু আলামত তোমাদের থাকবে যা অন্য কোনো উম্মতের থাকবে না। তোমরা আমার কাছে আসবে আর তোমাদের উজুর স্থানগুলো চমকাতে থাকবে, যা দেখে আমি তোমাদেরকে চিনতে পারবো। এছাড়াও তোমাদের একটি দলকে আমার থেকে দূরে সরিয়ে দেওয়া হবে, তারা হাউজে কাউসারের কাছে পৌঁছতে পারবে না। সেই সময় আমি বলবো, হে আল্লাহ, এরা আমার অনুসারী। তখন এক ফেরেশতা উত্তর দেবে, আপনি কি জানেন আপনার পরে তারা কি প্রচলন করেছে? তারা দিনকে বিভিন্ন রকমে ভাগ করেছে, দিনের ভিতর ফিতনা ফাসাদ ঢুকিয়েছে, সেই জন্য তাদেরকে আজ হাউজে কাউসারের পানি থেকে দূরে সরিয়ে নেওয়া হবে। আর তারা কতই না সৌভাগ্যবান ব্যক্তি যারা সেদিন হাউজে কাউসারের পানি থেকে পানি পান করবে। এর পানি দুধের থেকেও সাদা, মিশকের চাইতে এর সুঘ্রাণ তীব্র, আর তার পাত্রগুলো আকাশের নক্ষত্রর মতো। যে এ থেকে একবার পানি পান করবে সে জীবনে কখনো পিপাসিত হবে না। আল্লাহ আমাদের সকলকে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করুক, আমিন।